সকলকে শুভ সন্ধ্যা জানাচ্ছি। এখন হলো সন্ধ্যা, আমি একটু আসছি হলো আমাদের সঙ্গীত কলেজের সামনে। ওই যে সকালবেলায় যেখানে বাজার টাজার বসে, বিকেলবেলায় আবার চিত্ত ভিন্ন হয়ে যায় আর কি। এখানে এখন সব খাবারের দোকান ভরা, ঠিক আছে। তো আমি আসছি একটা খাবার খাইতে, সেটা হইলো মালাই চা দিয়ে ওই যে বনরুটি আছে না, বনরুটিটা পুড়ে দেয় আর কি, পুরা বনরুটি দিয়ে মালাই চা। এই যে দেখতে পাচ্ছেন আমাদেরকে দিছে দুই কাপ। তো যাই হোক, এটা ওই যে রুটি পুড়ে দিছে আর কি। এর আগে আমি কখনো খাই নাই, ফার্স্ট খাইতেছি, কেমন লাগে খাই আপনাদের জায়গা জানাবো আর কি। তো ভালোই লাগবে মনে হয়, সবাই খায়। তো খাইতে একবারে খারাপ না, মোটামুটি, খুব যে সুস্বাদু তা না, কিন্তু একটু ভিন্ন হয়, যে একটু পুরা পুরা গন্ধ কয়। আর চাটা তো ওই যে সুন্দর করে বানানো, বেশি করে দুধটাই করে জাল দিয়ে এটারে ওই সর দিয়ে বানায়, মানে সরের পরিমাণ থাকে দুধে প্রচুর পরিমাণে, মালাই চা বলে আর কি। যাই হোক, খাইতে খারাপ না, চল্লিশ টাকা কাপ। তো এই ব্লগটি এখানে শেষ, শর্ট ব্লগ।